Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো কথা হচ্ছে এই যে আমাদের এখন কিমা দাল্লি, আগে ছিল দাল্লি, হ্যাঁ মানে আগে দাল্লির ভূমিকা পালন করত, কিন্তু এখন কিসের ভূমিকা পালন করছে? এখন কিন্তু কিমা আর দাল্লি নেই, কিমা হয়ে গেছে সমাজ সেবিকা। বুঝতে পেরেছে? এরকম টান দিয়ে কথা বলতে হবে, সমাজ সেবিকা। মানে কিমা দাল্লি এখন হয়ে গেছে বড় সমাজ সেবিকা, বুঝতে পারছো তো? সমাজ সেবিকা মানে এই মানে কি বলবো, নয় দশ মাস আগে এই সমাজসেবিকা হিতম আর ঈশানীকে বলেছে তোদের জড়িটা টপ, লক্ষ্মী, মানে ঈশানী লক্ষ্মী, তারা ভূত, পেতনি। হ্যাঁ, কাকে বলেছে? চিঙ্কি পালের মেয়েকে বলেছে ভূত পেতনি, ওইটাকে তারা, ওটা অলক্ষী। কত কথা। এক তো হিতম হচ্ছে মানে কি বলবো, একজনে সন্তুষ্ট নয়, কখনো একে কখনো ওকে, মানে এই রকম ব্যাপার তো হিতমের রয়েছে। সানডে দিলাম ওকে, মন্ডে দিলাম একে, দিল তো দিনি কাউকে, আমি হলাম রোমিও, পাক্কা প্লে বয়, মানে পাক্কা প্লে বয় আর কি। তার মধ্যে প্রেমটা জাগিয়ে জাগিয়ে তুলেছে, নে হিতম কর প্রেম, কেউ তোদের পাশে থাকুক না থাকুক আমি আছি, তোদের মায়াপুরে গিয়ে বিয়ে দেব। ওরে বাবা, কি নাটক, কি নাটক, কি লেভেলের নাটক। এখন জানি না কি হয়েছে ভেতরের ব্যাপার, মানে কিমার ব্রেন মানে কি বলবো দারুণ লেভেলে চলে, ঠিক আছে। এবার কিমার যে ভাইয়া আছে না, ভাইয়া মানে ওই যে বুঝতেই পারছো প্রদীপ, প্রদীপের বাড়িতে তো কিমা এখন আর ঢুকতে পারছে না, জানি না কি হয়েছে বাবা। কিমা এই যে প্রদীপ বাবু শপিং এটা সেটা করছে, অথচ কিমা দাল্লি আমাদের নেই। কিমা দাল্লি এখন সমাজসেবিকা হয়ে এখন হিতমের বাড়িতে। সেকেন্ড চ্যানেলটাকে পঞ্চাশ হাজার করতে হবে তো। তো যাই হোক, গতকাল হিতম লাইভে কি দেওয়া দিল, কিমার বয়ফ্রেন্ডের কথাও বলে দিল। হুম, এই কথাটা বললো, পরের ছেলেকে শাসন পরের ছেলেকে শাসন করার আগে নিজের ছেলেকে শাসন কর। নিজের ছেলে কি করেছে, সতেরো বছর আগে কি করেছে, মানে কলিজা ঠান্ডা লেগে গেল গো, ঠান্ড পড় গই। কথা আছে না, কলিজা মে ঠান্ড পড় গই। वो माने वो बात सुनकर, माने हितम की वो बात सुनकर कलीज में ठंड पड़ गई मेरा तो।
মানে কি হাসি কি হাসি পেয়েছে। বলছে সতেরো বছরে ছেলে পালিয়েছে, বাড়িতে থাকে না, সেইটা দেখ, কিছু বলার দরকার হলে একদিন বল, এই গ্রুপ করে করে একবার এর লাইভে একবার ওর লাইভে, একদিনে যা খুশি বলে দে। হুম, যেমন আমি একদিনে যা খুশি বলে দিই, না বেঁচে বেঁচে খাবি। তবে এ আখির মানে আখি আখির আমাদের কিমা সমাজসেবী চাতে क्या है चाहते क्या है तुम लोग जाकर पूछो किमा किमा समाज सेवी से क्या चाहते हो। ঢুকিয়ে দিল, হ্যাঁ, হিতমের বাড়িতে ঝিমিকে ঢুকিয়ে দেওয়ার পরে আবার কিমা দাল্লি গিয়ে আবির্ভাব শাসাচ্ছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, রীতিমতন শাসাচ্ছে, সংসার করতে হবে। তারপরে তো এই সমস্ত কুকীর্তি করে এসে বাড়িতে এসে এখন কিভাবে খাচ্ছে শোনো। বাড়িতে এসে বলছে ওদের বাড়িটায় নেগেটিভিটিতে ভর্তি, ওদের দেয়ালের রং ভালো না, তারপরে কি বললো, প্রদীপ ভালো নয়, প্রদীপ ভালো নয়, ঠাকুরঘর ভালো নয়, এই নয় সেই নয়। আরে বাবা, কিমা দাল্লি, ও দাল্লি বলবো না সমাজসেবী বলবো, মানে আমিও I am confusion, দাল্লি সমাজসেবী, দাল্লি না সমাজসেবী, মানে কোনটা বলবো। দাল্লি দাল্লি বলে অভ্যস্ত তো আর কি, দাল্লিটা মানে ওটাই আর কি চলে আসে আর কি। যাই হোক, কিমা দাল্লির বাড়িতে দুই তিনটে কাজের লোক আছে, সবার বাড়িতে তো ওরকম নাও থাকতে পারে। আর এরা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, আর এখান থেকে যদি আর্নিং আসে এই সময়টা দেবে। কিমা দাল্লি যেরকম হাত পা ছেড়ে আজকে এর ঘরে কালকে তার ঘরে পরশু তার ঘরে, হিতম এই কথাটা কিন্তু একদম মন্দ বলেনি। বলছে এদের স্বামীরা কি করে প্রশ্রয় দেয়, তবে আমরা বাড়িতে বসে কন্ট্রোভার্সি করি, অনেকে বলেই আমরা বিছনা গরম করি, অনেক ভিউয়ার্সরা বলে হ্যাঁ, কিন্তু আমরা বাড়িতে বসে করি, কারোর সংসারের ভেতরে ঢুকে যায় না বাবা, যা ভিডিওতে দেখে সেটা বলি। এই দাল্লি মানে ভাবো, দাল্লির জন্য প্রদীপবাবুর সংসারটা ভেঙে গেল, মানে হাফ ভাঙা ছিল, দাল্লি ওটাকে গিয়ে একদম মুচ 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 করে মানে প্রদীপবাবুর সংসারটাকে ভেঙে ফেললো। দাল্লির তাতেও শান্তি হয়নি, দাল্লি এখন ঝিমিদের ঢুকিয়ে সংসার করতে হবে। তারপরে কি বলছে, বাংলার নাটা আরমান মালিক, মানে এই সমস্ত করে দিচ্ছে। মানে দাল্লি নিজে নিজে মানে স্বপ্ন দেখছে যে আরমান মালিকের মতন আমাদের এই বাংলার, আমাদের বাংলার এই তিন নায়ক নায়িকাকে নিয়ে ওরাও সিরিজ গড়বে। মানে এটা মনে প্রাণে চিন্তা, ভাবতে পারছো কত নোংরা, কত নোংরা। হ্যাঁ, সেই রকম করতে চাইছে দাল্লি, বুঝতে পেরেছো তোমরা? মানে দাল্লি বলছে এটা কোনো ব্যাপার নয়, তিনজনকে নিয়ে মানে থাকো। অত অসভ্য হলে এই ধরনের কথা বলা যায় যে এক বউয়ের সাথে শুয়ে থাকবে, আরেক বউ নাকি সেটা ভিডিও করে দেবে। আবার এই কথা বলছে, এই কথা শুনে হিতম রেগে গেছে বলে আবার বলছে দুই বউয়ের সাথে শুয়ে থাকবে, তার মা নাকি ভিডিও করবে। ভাবতে পারছো? তাহলে কি আমাদের এই সমাজসেবিকা দাল্লি, একে সমাজসেবিকার মানে ওই যে যেই ম্যাডাম, একে সমাজসেবিকা জানি না দলে নিতে চাইছে না কি করতে চাইছে, না তার ফিউচার নষ্ট করতে চাইছে, না তার ফিউচার তুলতে চাইছে, I don't know. মানে একে কে সমাজসেবিকা হিসেবে নেবে? হুম, এর নিজের না আছে। দেখো সমাজসেবিকার মানে কি বলবো, সহনশীলতা হতে হবে, তারপরে বুদ্ধিমান হতে হবে, যুক্তিপূর্ণ থাকতে হবে, হ্যাঁ এই অনেকগুলো সাইড থাকতে হবে। মানে এ তো নোংরায় ভরা, এ নিজেই পরকিয়া করে, ঠিক আছে। এ অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, এর কাছে সমস্ত কিছু সমান। আর হিতম যা বলল, এখন হিতমকে যেভাবে বলছে, এতদিন তো আমার ভাই আমার ভাই আমার ভাই, এই যে হিতম, এই যে মানে এই যে কথায় আছে জানো তো, স্বার্থে পড়লে সব বোঝে। এই যে হিতম এতদিন বাদে, মানে হিতমও তো এর লাইভে এসে অনেক কথা বলেছে, এই যে এতদিন বাদে যে আমাদের সমাজ সেবিকা দাল্লি, পতিতা তো ছিলই, ঠিক আছে, জন্ম জন্ম ওর পতিতালয় থেকে, ঠিক আছে, পতিতা তো আমাদের ছিল। এই যে আমাদের কিমা দাল্লি, হুম, মানে দর্শক বন্ধুরা তোমাদের কি বলবে, এই যে কিমা আমাদের দাল্লি, মানে আমার শুধু হাসি পাচ্ছে, মানে বলতেও পারছি না আমি। হ্যাঁ, এই যে হিতম চিনল, এইটাই অনেক, এইটাই অনেক। আমি হিতমকে বলবো, এই দাল্লি আবার যদি যায়, নো এন্ট্রি বোর্ড টাঙিয়ে দিবি, কখনো এই দাল্লিকে ঢোকাবি না। এই দাল্লি শুধু লোকের সংসারে ঢুকতে যায় কন্টেন্ট করবে বলে। তুই ঠিক ধরেছিস হিতম, এর কোনো ভালো উদ্দেশ্য নেই, কোনো সংসার মানে সংসার করানোর উদ্দেশ্য নেই। তাহলে এ ঘিয়ের মধ্যে কখনো আগুন ঢালে দেখেছো? এ সব সময় এমন ক্রিয়েট করে যাতে সংসার জ্বলুক জ্বলুক, এ সেটাকে নিয়ে কন্টেন্ট করবে, যেটা প্রদীপ বাবুর বেলায় করেছিল দর্শক বন্ধুরা। এবার এর বেলায় এরা সংসার করতে চাইছে না, এ জোর করে করাবে। ভাবুন, কখনো বলছে কাজ যে ঝিমি, কখনো বলছে বেড শেয়ার করেছে, হয়েছে গল্প। কোনো সমাজসেবীরা, মানে সমাজসেবী বাদই দিন, কোনো ঘটক কাউকে বিয়ে দিল, তারপরে কি ফুলশয্যার ঘরে গিয়ে বলে হয়েছিল কাজ রাতে, ভালো হয়েছিল? ঘটকের কাজ হচ্ছে বিয়ে ঠিয়ে দেবো, ব্যাস that's it. কিন্তু না, আমাদের সমাজ সেবী না, মানে আমাদের সমাজ সেবিকা, মানে এই দেখো সমাজসেবিকা মানে ঘটক, তারপরে বিয়ের যে সমস্ত করে না, ডেকোরেটার্সের সমস্ত করে, মানে বিয়ে অর্গানাইজার, ঠিক আছে, তারপরে হানিমুন প্ল্যানার, ঠিক আছে, তারপরে তোমাদের কি বলে ওই বিয়ের পরে যেগুলো হয় না ফ্যামিলি প্ল্যানিং, সমস্ত ফুল প্যাকেজিং আছে এই দাল্লির মধ্যে। তার সাথে সংসার ভাঙাটাও, যত সংসার ভাঙবে তত এ ভিডিও করবে, তত রেভিনিউ আর তত চ্যানেল গ্রো হবে। এইটাকেও ফিফটি কে করার জন্য হিতমকে ধরেছে গো, তবে নেগেটিভ ওয়েতে। পজিটিভ ওয়েতে যদি ধরতো, জানি না আবার পজিটিভ, এদের তো আবার কারোর বিশ্বাস নেই, জানি না পজিটিভ কোনোদিন হবে কিনা। যদি ধরতো ধরুন, ঠিক আছে, তাহলে পঞ্চাশ কে করেই ছাড়তো, কিন্তু ধরেছে নেগেটিভ ওয়েতে তো। আর ও যদি মানে হিতম যদি একটু বুদ্ধিমান হয়, এই মানে ফালতু মেয়ে ছেলেটাকে মনে হয় না আর ঢুকতে দেবে, জায়গা দেবে। প্রচণ্ড অসভ্য এবং বর্বর একটা মেয়ে ছেলে। ভাবুন কতটা অসভ্য হলে তার বেড পর্যন্ত চলে যায়। স্বামী স্ত্রী কি মিলন করেছে না করেছে সেটাও ও মানে জেনে ভিডিওতে বলছে। কত বড় নচ্ছার অসভ্য মেয়ে ছেলে, আপনারাই শুধু ভাবুন, যারা এখনো পর্যন্ত মানে দাল্লি মানে সমাজসেবিকার প্রশংসা করেন, এখনো ভাবুন, ভাবার সময় আছে।